চট্টগ্রামের আনোয়ারায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আনোয়ারা থানা পুলিশের সাথে বিভিন্ন রাজনৈতিক দল এবং পূজা উদযাপন পরিষদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 22 সেপ্টেম্বর সকাল 11টায় থানার সংশ্লিষ্ট মাঠে অনুষ্ঠিত মতবিনিময় সভায় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ারা সার্কেলের সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ। এ সময় আনোয়ারা সার্কেলের সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ বলেন, আমরা চাই সকলে মিলেমিশে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন করুক। এক্ষেত্রে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি পূজা মণ্ডপে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে। আমি সকলকে অনুরোধ করছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে পূজা মণ্ডপ নিয়ে কোনো ধরনের গুজব বা বিভ্রান্তিকর তথ্য ছড়াবেন না। এমন কার্যকলাপ আইনানুগভাবে দমন করা হবে।
আমি আপনাদেরকে ঠিক দিক নির্দেশনা দিব না, আমি আপনাদের কিছু রিকোয়েস্ট করবো। এই রিকোয়েস্টগুলো যদি আপনারা পালন করেন, সেক্ষেত্রে আমাদের পূজাটা একদম নির্বিঘ্নে আমরা করতে পারবো।
এ সময় আরো উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোশাররফ হোসেন, আনোয়ারা জামায়াতে ইসলামীর আমির মাস্টার আব্দুল গনি, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মঞ্জুর উদ্দিন চৌধুরী, এনসিপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জোবাইরুল আলম মানিক, দক্ষিণ জেলা বিএনপির সদস্য মাস্টার রফিক, জাগির আহমেদ, আবুল মনসুর, উপজেলা বিএনপির সাবেক সদস্য সরওয়ার হোসেন মাসুম, আনোয়ারা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক প্রদীপ ধর, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক দিবাকর বড়ুয়া, সদস্য সচিব রাহুল ধর সহ উপজেলার প্রতিটি পূজা মণ্ডপের দায়িত্বশীল এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
Police of in charge Monir Mohammad Hossain সাহেব যে আয়োজনটা করেছেন, আমি আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা 5 সদস্য বিশেষ একটা স্বেচ্ছাসেবক করেছি এবং প্রতিদিন আমরা দিনে 3 জন এবং রাত্রে 4 জন করে আমরা পাহারা দিচ্ছি মন্দিরে।
আমি আমার পূজার স্বার্থে যদি কিছুটা সময়, এই যে 3-4 দিন একটু কষ্ট করি, এখানে কিছু ধর্মের বিষয় আছে, এখানে কিছু আধ্যাত্মিকতার বিষয় আছে।
দৈনিক আজাদী news desk.